দেখুন, মন্ত্রী নিজে জলে নেমে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এসছে। এমনই অবস্থা যে আর এগোনো যাচ্ছে না, বড় গাড়িও যেতে পারবে না, সম্ভবত বড় গাড়িও যেতে পারবে না, যে কোনো মতে গোঘাট যাবে তার কোনো উপায় নেই। তিনি আরামবাগের কালীপুরে দেখুন জলে হেঁটে হেঁটে চেষ্টা করছে মানুষের সাথে সংযোগটা রাখা, কিভাবে কি সমস্যার সমাধান করা যাবে তিনি সেটাই ভাবছেন। দেখুন কি অবস্থা, চারিদিক জলমগ্ন, প্রত্যেকটা দোকানে রাস্তার উপরে। এটা হচ্ছে আরামবাগ থেকে মেদিনীপুর যাওয়ার রাজ্য সড়ক, কালীপুরের কাছে এই অবস্থা। দেখুন চারিদিক জলমগ্ন, লোকের বাড়িতে পর্যন্ত জল ঢুকে গেছে। এখানে এই বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এসছে হুগলি জেলার ডিএম, রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সহ একাধিক হুগলি জেলার সভাধিপতি থেকে শুরু করে একাধিক মানুষ এসেছে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে, কিভাবে কি সমস্যার সমাধান করা যায়। এই যে হঠাৎ করে বৃষ্টিটা, হঠাৎ করে বৃষ্টি দেখুন, তার ফলে তবু আমি
যাওয়া যাবে, মোটামুটি ঘুরে আসা যাবে।
কি ভাবছেন, লরি করে যাবেন?
হ্যাঁ, চেষ্টা চলছে ওদিকে যাওয়ার জন্য। আমাদের পাণ্ডুগ্রাম বা হাজিপুর এই গ্রামগুলো সব জলের তলায় চলে আছে। চেষ্টা চলছে কিভাবে যাওয়া যায়,
তাহলে এখন তো যা পরিস্থিতি মনে হচ্ছে যেতে পারবেন না তো, বা গেলেও তো এদিকে পুরো তো এলাকা জলমগ্ন।
চেষ্টা চলছে, চেষ্টা চলছে যাওয়ার।
শুনলেন মন্ত্রীর কথা যে কি পরিস্থিতি। তবু আমরা হুগলির ডিএমের সাথে কোনো কি ত্রাণ শিবির খোলা টোলা হয়েছে নাকি একটু যদি জানার চেষ্টা করি। হ্যাঁ, ওনারা একটু আলোচনা করছেন, দেখুন ওনারা একটু আলোচনা করছেন কিভাবে কি করা যায়। এই মুহূর্তে দেখুন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না তিনি কিন্তু হুগলির আরামবাগে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এসছেন। তিনি বললেন যে যদি লরি টরিও সম্ভব হয় তবু যদি যাওয়া যায়, কিন্তু যা পরিস্থিতি যাওয়া খুব সমস্যা। কারণ দেখুন এই এত জল কি করে সম্ভব, তাও মানে উনি চেষ্টা করছেন লরি করে যাওয়ার চিন্তা ভাবনা, ভাবুন মানে এটাও কিন্তু একজন মন্ত্রীর কাছে অনেক কিছু পাও না, কারণ কোনো মন্ত্রী আজ পর্যন্ত শুনিনি যে লরি বা এসব চেপে যাবে। দেখা যাক, দেখা যাক, দেখা।
দেখুন বাসটাকে দাঁড় করানোর চেষ্টা করলো, বাসটা বেরিয়ে গেল, তিনি নাহলে বাসেই উঠতেন। দেখুন কি অবস্থা, ভয়ঙ্কর পরিস্থিতি। আরামবাগের বন্যা পরিস্থিতি কিন্তু রীতিমতো ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়িয়েছে। দেখুন যোগাযোগ বিচ্ছিন্ন, তাও কোনো রকম একটা বাস যাচ্ছে। শেষমেশ কি হবে সেটাই এখন দেখার।